আজকে শুনি একজনে বলতেছে কয় আর নাকি মন্দির যায় কয় আপনারা বলেন ভগবান আমরা বলি আল্লাহ গোড়ায় এক কতই মানে বুট ফাইবার লাগে কত তেল যা মারতাছে বুঝে না ব্যাপারটা মানে এটা হইলো তেল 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 এটা কি বলে তেল এটা আমরা বুঝি তেলের রাজনীতি তাহিরিরা করে না তাহিরিরা প্রেমের রাজনীতি করে পিছনে মন্দিরের মূর্তিরা কে

এই মাহফিল যদি আয়া দশটা দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা মাইসি কেউ যদি আক্রমণ না করে এটাকে আমরা লাগে ডিস্টার্ব হইত না ও হিন্দুরা ডিস্টার্ব করতো যা কথা কন ঠিক না বেটি হিন্দুরা ডিস্টার্ব করতে যা হিন্দু কিন্তু বড় জ্বালার মধ্যে আছে মহিলারা বলা করে মোল্লাটি লেগে সাহায্য হইতেন না মৌলবীরা কয় মাজারে যাওয়া শিরিক মাজারে যাওয়া বেদাত মাজারে গেলে বলে ফুজা হইয়া জায়গা এই জন্য করতে করতে সারা জীবন মুখ দিয়ে ফুজা আইতে আইতে ওহন গিয়া মন্দিরের সামনে মন্দিরে পাহারা দেয় কেমনটা লাগে কনচান্দি কইটা শিখে জানেন নি আজকে শুনি একজনে বলতেছে কয় এরা নাকি মন্দিরে যায় কয় আপনারা বলেন ভগবান আমরা বলি আল্লাহ গোড়াইয়া এক কতই মানে বুট ফাইবার লাগে কত তেল যা মারতেছে না ব্যাপারটা মানে ইডিলা তেল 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 কি কি বলে তেল ইতো আমরা বুঝি তেলের রাজনীতি তাহিরিরা করে না তাহিরা প্রেমের রাজনীতি করে মন্দিরের মূর্তির কে সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজায়া অ মাগ্য মামাগ গমা ফাগরিওয়ালা অ মাগ্য মামাগমা টুফিওয়ালা দাড়িওয়ালা বয়া বয়া আবার হেরা হেরা গানের সাথে ড্যাম দে এগুলা কি সহ্য করা যায় হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গায় কই হ্যাঁ ফা দিবার লেগেছে আমরা যেন স্বাধীন আমরা পূজা করুম এই ডিস্টার্ব বিকির লেগে সেটা ডিস্টার্ব শুরু করছে এ মাহফিল যদি আয়া দশটা দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইসি কেউ যদি আক্রমণ না করে এটাকে আমরা লাগে ডিস্টার্ব হইতো না হ্যাঁ ও হিন্দুরা ডিস্টার্ব করতো যা কথা ঠিক না বেটি হিন্দুরা ডিস্টার্ব করতে যায় হিন্দুরা কিন্তু বড় জালার মধ্যে আছে মহিলারা ভালো করে মোল্লাটি লেগে সাহায্য হইতেন না তোমরা সালাকি আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে আইসা গেছি আমরা এখন বুলেটে হিসাব দিতাম না আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাবটা দেওয়া দেব সুন্নি ফুলা ফান্ডি করি তোর আল্লাহ রস্তে কিন্তু টুস খাইয়া ঘুরিস না আমরার মাহবুল্লা ফিসা বুজুর যা কইবো আমরা তাই করুম কথা কন ঠিক না বেটে রাজি আছেন কিনা না আমরা জীবনে বহুতে ডাইনের বামে গেছি ওখানে ডাইনের বামে যাইতাম না যে দিকটা যাবো সব একদিকে যাবো যেদিকে যাবো একদিকে যাবো কথা বলেন ঠিক খাই না আমরা কি সারা জীবন খাই না গামলা বইরা খাই না টুস বিস আমরা দরকার আছে রংসা দরকার আছে ও মাগমা দশটি আর চিনি আনলে তিন কেজি ভানির লোকে সামাইরে দেওয়ান চা হ্যাঁ ইমান বেচে আমরা নব্বইটা মাজার বাংছে বাবা কয়টা কয়টা বাংছে নব্বইটা মাছ মাজার বাংছে, আগুন লাগাইছে লাগাইতে লাগাইতে এমন অবস্থা কবর থেকে লাশ তুল্লা পর্যন্ত আগুন লাগাই দিছে এরা কি মুসলমান হইতে পারে বাবা এই মুসলমান হইতে পারে এই সব ওলামায়ে কেরাম সুন্নি ওলামায়ে কেরাম সতর্ক থাকবেন আমি আজকে বেলায়তের ওয়াজ করুন সুবহানাল্লাহ জোরে গুন কিসের ওয়াজ করো বেলায়াতের মুর্শিদ বইয়া রইছে ভাষে এখানে অন্য ওয়াজ চলতো না কথা কোন ঠিক না বেটি আমরা খুশি না বেজার আর তোর খুশি না বেজার আল্লাহ কবুল করুক আমিন কর বাবা জানা আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা ডলার খাইয়া কালার ফালাইতাম না বান্ডালের কাছে ইমান ব্যস্তাম না ও মা গোমা মাক গোমা মাক গোমা ও হনার সুদের ওয়াজ করে না ও মাক গো ডরে কাঁপতাছে দইরানি লাগেডা আরে বেটা সুদ খাওয়া হারাম এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা তো তুমি মোল্লবি ডরাও কি লাগিয়া বুঝতে হবে ডাল মে কুচ কালা হে ডাল মে কালা হে এদের বিনোদন যা বুজার বৈরবাসী বুঝে গেছে কথা কন ঠিক না বেটি এখন দেখবেন আব্বা ডাকবো আব্বা এমনি মরাইব এমনি মরাইব কিন্তু ভিতরে এত খারাপ মাদার গোলা যে বাংছে ওই মূল্য মূল্যারা কি একটা প্রতিবাদ করছে এরাই ভাঙ্গাইছে এরা মাঠে আসে না এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্র সামনে ফেলে দেয় কথা বলেন ঠিক কি আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা কোথায় করছি আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল আমি কোনো দিন এক তারিখে কোথাও যাই না শুধুমাত্র এই এক তারিখে কোনোরকম দশটা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি জ্যামের কান্না দেরি হয়েছে শুধুমাত্র নাইলে আমি টাইম মতো আসতে পারতাম সবসময় দরবারের খাস মাহিল একটা পর্যন্ত চলে কিন্তু আজকে দশটায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশ এক তারিখে করি নাই কিন্তু আজকে করবো ইনশাল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ জোরে কর অথচ সেই দাওয়াত দেখছি এক বছর আগে কয় বছর আগে এক বছর আগে আমি নিয়মটা করছি পাঁচ মাস আগে এই জন্য ফ্যাস্টা লাগিয়ে গেছে গা কারণ ভক্তবৃন্দরা খুঁজে বিচেরা ফানা উড়াইলা হিসাব না হেলিকপ্টারের জায়গা বিমানটা জায়গা নৌকা দেওয়া জায়গা স্পিড বুট দা জায়গা হাক্কা দেওয়া জায়গা দরার মতন রাস্তা নাই এই জন্য মাসে একবার দরবারে খাস মাহফিল দিছি কারণ কেউ ফানিস পানির মধ্যে মাছ কি পানি ছাড়া বাসে পরীক্ষাপন্থী যারা হেরা কি জিকির ছাড়া বাসে বাসে ও জিকির সেরাফ আছে কারণ গিজা উল কালবে জিকরুল্লাহ এই জন্য অলিয়াল্লা দরবার একটা তাখা সুস মাফিল লাগে লাগেনি লাগে সেরা বয়স হইতেছে না আজকে কাল কাইসিও বৈ রবে মনিষ বিশ বছর হয়ে গেছে কেনা এখনও তো মনে করেন যে তারা ডরা কারণ সন্নিরা চাপার জোরে কথা বলে না সন্নিরা দলিলের জোরে কথা বলে বলেন গাউসলাজম আব্দুল কাদের জিলানি তিনি কি সাধারণ রিয়াজতের অলি না মাদার অলি একটু বড় করে বললে খুশি হইতাম আরো বড় করে কিসের অলি মাদার জাতলি প্রমাণ লাগতো না